আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এ অধ্যায়টির অনুশীলনী ১.২ এর ১৭ পৃষ্ঠায় থাকা ২৪ নম্বরের এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এ অধ্যায়ের ১ থেকে ২৩ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো আমরা দেখে নিই ২৪ নম্বরের এই সৃজনশীল প্রশ্নটিকে কিভাবে সমাধান করা যায়। ২৪ নম্বরের সৃজনশীল প্রশ্নটিতে তোমাদেরকে উদ্দীপকে বলা হয়েছে একটি সৈন্যদলকে ৬, ৭, ৮ সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে ক থেকে গ পর্যন্ত তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। ক নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে ৮-এর গুণনীয়কগুলো বের করো। তাহলে ক নম্বরের এই প্রশ্নটিকে তোমরা কিভাবে উত্তর করতে পারো তা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে ক নম্বরে আমাদেরকে বের করতে হবে ৮-এর গুণনীয়ক। প্রথমে আমরা এই ৮-এর জন্য ১ দিয়ে ৮কে গুণ করব, তাহলে ৮ একে ৮। এরপর ২ দিয়ে যদি আমরা ৪কে গুণ করি তাহলে ৪ দুগুণে ৮। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই ৮-এর গুণনীয়কগুলো হচ্ছে ১, ২, ৪, ৮। এখানে আমরা লিখে দিতে পারি সুতরাং ৮-এর গুণনীয়কগুলো হলো, প্রথমে আমরা পেয়েছি ১, এরপরে হচ্ছে ২, এরপরে ৪, এরপরে ৮। আমরা এখানে ৮-এর গুণনীয়কগুলোকে পেলাম ১, ২, ৪, ৮। এরপরে আমরা দেখে নিই খ নম্বরের এই প্রশ্নে আমাদেরকে কি বলা হয়েছে। খ নম্বরের প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে শূন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তোমাদেরকে উদ্দীপকে বলা হয়েছে একটি সৈন্যদলকে ৬, ৭, ৮ সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। আর তোমাদেরকে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে শূন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমরা দেখে নিই খ নম্বরের সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। একটি সৈন্যদলকে ৬, ৭, ৮ সারিতে সাজানো যায়। তোমাদেরকে প্রশ্নে কিন্তু দেওয়া হয়েছে একটি সৈন্যদলকে ৬, ৭, ৮ সারিতে সাজানো যায়, তাই আমরা এখানে লিখে নিয়েছি একটি সৈন্যদলকে ৬, ৭, ৮ সারিতে সাজানো যায়। যেহেতু একটি সৈন্যদলকে ৬, ৭, ৮ সারিতে সাজানো যায়, তাহলে আমরা বলতে পারি এই সৈন্য সংখ্যা ৬, ৭, ৮ দ্বারা বিভাজ্য। আমরা এখানে এই কথাটিকেও লিখে দিব, ফলে শূন্য সংখ্যা 6, 7, 8 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা যদি ক্ষুদ্রতম সংখ্যা বের করতে চাই, আমাদের এই 6, 7, 8কে প্রথমে লসাগু করতে হবে। আমরা এখানে লিখে দিব এরূপ ক্ষুদ্রতম সংখ্যা হবে 6, 7, 8-এর লসাগু। তাই আমরা এখানে এই 6, 7, 8-এর লসাগু করে দিব। এখানে আমরা এখন দিয়ে শুরু করব। 6, 7, 8 এই তিনটি সংখ্যার লসাগু। এই 6, 7, 8কে আমরা প্রথমে 2 দিয়ে লসাগু করব। তাহলে 2 দিয়ে এই 6কে ভাগ করলে 3, 7কে ভাগ করা যায় না, 8কে ভাগ করলে 4। তাহলে আমরা এখানে এই 6, 7, 8-এর লসাগুগুলো পাচ্ছি 2, 3, 7, 4। আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং 6, 7, 8-এর লসাগু প্রথমে আমরা পেয়েছি 2, এরপর পেয়েছি 3, এরপর 7, এরপরে হচ্ছে 4। এখানে আমরা এই 4কে ভেঙে লিখব। তাহলে এখানে আছে 2 গুণ 3 গুণ 7, এই 4কে ভেঙে লিখব তাহলে 2 গুণ 2। এখানে এই দুটি 2 হচ্ছে জোড়ায়, আর বাকি এখানে এই 2, এই 3, এই 7, এই তিনটি সংখ্যা হচ্ছে জোড়াবিহীন। যেহেতু এখানে 2, 3, 7 এই তিনটি সংখ্যা জোড়াবিহীন, তাই আমরা বলতে পারি এখানে প্রাপ্ত লসাগুটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা এখানে এই কথাটিকেও লিখে দিব। এখানে 2, 3 এবং 7 এই তিনটি সংখ্যা হচ্ছে জোড়াবিহীন। যেহেতু এই তিনটি সংখ্যা জোড়াবিহীন, তাই আমরা বলতে পারি আমাদের যে প্রাপ্ত লসাগু, এই প্রাপ্ত লসাগু হচ্ছে আমরা প্রথমে পেয়েছি 2, 3, 7, এরপরে পেয়েছি এক জোড়া 2। আমরা প্রথমে এই জোড়া 2কে লিখে নিব, এই এক জোড়া 2, এরপরে 2, 3, 7। আমাদের এই প্রাপ্ত লসাগু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা যে লসাগুটি পেয়েছি ওই লসাগুটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা যদি এখন এই লসাগুটিকে পূর্ণবর্গ সংখ্যা বানাতে চাই, আমাদেরকে এখন যে কাজটি করতে হবে, আমরা যে জোড়াবিহীন সংখ্যাগুলো পেয়েছি 2, 3, 7 গুণ করলে হচ্ছে 42, এই 42 দ্বারা পুরো প্রাপ্ত লসাগুকে গুণ করতে হবে। তাহলে আমরা এখানে লিখে দিব অতএব প্রাপ্ত লসাগু আমরা প্রথমে পেয়েছি এক জোড়া 2, এরপরে হচ্ছে জোড়াবিহীন 2, 3, 7। আমরা এই প্রাপ্ত লসাগুকে যদি পূর্ণবর্গ সংখ্যা বানাতে চাই, পূর্ণবর্গ সংখ্যা করতে হলে আমাদেরকে এখানে যে জোড়াবিহীন সংখ্যাগুলো আছে 2, 3, 7 গুণ করলে হচ্ছে 42। এই 42 দ্বারা আমাদেরকে গুণ করতে হবে। তাহলে জোড়াবিহীন সংখ্যা হচ্ছে 2, 3 আর 7 গুণ করলে 42। এই 42 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমাদের প্রাপ্ত লসাগু হবে পূর্ণবর্গ সংখ্যা। এখানে আমরা যে 42 পেয়েছি এই 42 হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। যেহেতু আমরা আমাদের প্রাপ্ত লসাগুকে এই 42 দ্বারা গুণ করব। আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছে সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 42। এই 42 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমাদের পূর্ণবর্গ সংখ্যাটি পাব। তাই আমরা এখানে লিখে দিতে পারি, সুতরাং সৈন্যদলকে 42 দ্বারা গুণ করলে বর্গাকারে সাজানো যাবে। এই পর্যন্ত হচ্ছে খ নম্বরের উত্তর। আমরা এখানে খ নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদের গ নম্বরের প্রশ্নে আমাদেরকে কি বলা হয়েছে। গ নম্বরের প্রশ্নে এখানে বলা হয়েছে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে বলা হচ্ছে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। আমরা দেখে নিই গ নম্বরের সমস্যাটিকে আমরা কিভাবে সমাধান করতে পারি। আমাদেরকে এখানে প্রথমে যে কাজটি করতে হবে, আমরা খ নম্বরে যে লসাগুটি পেয়েছি ওই লসাগুর গুণফলকে আমাদেরকে নিতে হবে। তাহলে আমরা এখানে লিখে দিব গ নম্বর দিয়ে আমাদের খ হতে প্রাপ্ত ফলাফল, খ হতে প্রাপ্ত লসাগু। আমরা লসাগু পেয়েছিলাম মোট 3টি 2, এরপরে একটি 3, এরপরে হচ্ছে একটি 7। আমরা যদি এই লসাগুর মৌলিক সংখ্যাগুলোকে যদি গুণ করি তাহলে আমরা এখানে পাবো 168। এখানে একটি সৈন্যদলের মধ্যে 168 জন সৈন্য রয়েছে। আমরা এখানে নিচে লিখে দিতে পারি ওই সৈন্যদলে কমপক্ষে 168 জন সৈন্য আছে। এখন এই 168 জনের মধ্যে আরও কতজন সৈন্য হলে আমাদেরকে এখানে যে প্রশ্নে বলা হয়েছে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে তা আমরা পেয়ে যাব। এই প্রশ্নের উত্তরটিকে আমাদেরকে বের করতে হলে আমাদেরকে এই 168কে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে এই 168কে আমরা প্রথমে লিখে নিব। এই 168, এই 168কে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করব। আমরা এখানে প্রথমেই এই 168কে বর্গমূল নির্ণয় করার জন্য এখানে প্রথমে যে 1 আছে, একের সমান বর্গের সংখ্যাকে লিখব। তাহলে একের বর্গ হচ্ছে 1, তাহলে আমরা এখানে 1 লিখে দিব, এখানেও লিখব 1, একের বর্গ 1। এরপর এখানে আমরা যে ভাগফলটি পেলাম এই ভাগফলের দ্বিগুণ এখানে বসাবো। একের দ্বিগুণ হচ্ছে 2, একটা ফাঁকা জায়গা রাখতে হবে। এখানে 1 থেকে 1কে বিয়োগ করলে 0। আমরা এখানে এই অবশিষ্ট জোড়াকে নামিয়ে আনবো, তাহলে অবশিষ্ট জোড়া হচ্ছে 68। এখন আমরা এই দুইয়ের সাথে এমন সংখ্যা বসাবো, যে সংখ্যাটি বসাবো ওই সংখ্যা দ্বারা পুরো সংখ্যাটিকে গুণ করলে যাতে 68 এর সমান হয়। তাহলে আমরা যদি দুইয়ের সাথে 3 বসাই তাহলে সংখ্যাটি হবে 23। 23 দিয়ে যদি আমরা 3কে গুণ করি তাহলে 3 দিয়ে 3কে গুণ করলে 9, 3 দিয়ে 2কে গুণ করলে 6, 69। এই 68 থেকে অনেক বড়, এক বড়। আমরা বড় সংখ্যা নিতে পারবো না, সমান অথবা ছোট সংখ্যা নিতে হবে। তাই আমরা দুইয়ের সাথে 2 বসাবো। 2 বসালে সংখ্যাটি পাবো 22। 22-এর সাথে আবার 2 দ্বারা গুণ করতে হবে। 2 দিয়ে 2কে গুণ করলে, 2 দিয়ে 2কে গুণ করলে 4, এরপরে এই 2 দিয়ে 2কে গুণ করলে 4, 44 পাচ্ছি। তাহলে 22, এখানে আমাদেরকে 2 দিতে হবে, যেহেতু আমরা এখানে 2 বসিয়েছি, আর গুণ করার পরে আমরা পাচ্ছি 44। বিয়োগ করে দিব, 8 থেকে 4কে বাদ দিলে 4, 6 থেকে 4কে বাদ দিলে 2। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ভাগশেষ পাচ্ছি। যেহেতু ভাগশেষ পাচ্ছি তাই আমরা বলতে পারি আমাদের এই 168 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। এখানে আমাদের যে ভাগফলটি পেলাম এই ভাগফলের সাথে যদি 1 যোগ করি তাহলে আমরা এখানে সংখ্যা পাবো 13। এরপর আমরা যদি 13 এর বর্গ করি তাহলে দেখতে পাবো 13 এর বর্গ হচ্ছে 169। এই 169 এই সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। এরপর এই 169 থেকে যদি এই 168কে মাইনাস করি তাহলে পাবো 1। এই একজন সৈন্যকে যদি আমরা যোগ করতে পারি তাহলে আমাদেরকে এখানে যে প্রশ্ন বলা হয়েছে কিভাবে বর্গাকারে সাজানো যাবে, আমরা একজনকে যোগ করলে সৈন্যদলকে বর্গাকারে সাজাতে পারবো। তাহলে এই গ নম্বরের জন্য তোমরা যেভাবে সাজিয়ে লিখতে পারো এতটুকু পর্যন্ত তোমরা প্রথমে লিখে নেবে, এরপর তোমরা যেভাবে সাজিয়ে লিখবে লিখতে হবে, যেহেতু 168 এর বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ 24 আছে, সেহেতু 168 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। 168 এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে 12 যোগ 1 সমান হচ্ছে 13। এখন 13 এর বর্গ হচ্ছে 13 গুণ 13 সমান হচ্ছে 169। অর্থাৎ কমপক্ষে যোগ করতে হবে 169 মাইনাস 168 সমান হচ্ছে একজন। কমপক্ষে একজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তোমরা ক নাম্বারের এই ব্যাখ্যাটিকে সাজিয়ে লিখতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত আরও যে সৃজনশীল প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।